DARE প্রজেক্টের মূল হচ্ছে ডিসেবল পার্সনদের মেইন স্ট্রিমিং করা। এখানে আমার মূল বিষয় হচ্ছে যে এরা এদের সক্ষমতা প্রকাশ করবে।
ডেয়ারের মাধ্যমে নারীর উপকারিতা হচ্ছে, আমরা নারীরা ঘরে থাকতাম, কোনো কিছু শিখতে পারতাম না, জানতাম না, কিন্তু আসলে এখানে ডেয়ারের মাধ্যমে এসে অনেক কিছুই শিখেছি, জেনেছি।
যদি এই ডেয়ার প্রজেক্টটা না হতো তাহলে হয়তো বা আমি এইসব ধারণা বা এই যে টিভির পর্দায় দেখছি এটা অনুভব করতে পারতাম না যে প্রত্যেকটা কাজে এতটা আপনার ইনভলভ হওয়া লাগে বা এরকম ধারায় উপস্থাপনা করা লাগে।
এই গল্পটির লেখাই হচ্ছে বরিশালের আঞ্চলিক ভাষায় এবং গল্পটিও বরিশালের একটি গল্প।
পার্সন উইথ ডিসএবিলিটিস যারা, তাদের সাথে কাজ করে আসলে আমার অভিজ্ঞতাটা অনেক বেশি প্রসারিত হয়েছে। আমি একজন থিয়েটারের ছাত্রী, এতদিনে আমি যা যা শিখেছি তার থেকে অনেক বেশি কিছু শিখেছি ওদের সাথে এই 3 থেকে 3.5 বছরের কাজটি সম্পন্ন করতে পেরে।
ডেয়ারের যে কার্যক্রম, প্রতিবন্ধীদের নিয়ে কাজের যে প্রক্রিয়াটি রয়েছে, এটি একটি অভাবনীয় প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটি যদি বাংলাদেশে চলমান থাকে, বিশ্ববাসী দেখবে যে প্রত্যেকটি অঞ্চলের গল্পকে, প্রত্যেকটি অঞ্চলের ঘটনাকে বিশ্বের কাছে কীভাবে উপস্থাপন করা হচ্ছে। এই প্রত্যেকটি অঞ্চলের প্রতিবন্ধী শিল্পী যারা রয়েছেন, প্রতিবন্ধী ব্যক্তি যারা রয়েছেন, তারা কি করে শিল্পী হয়ে উঠছেন।
আমার যে দক্ষতা, আমার যে মেধা শক্তি আছে, সেটাকে যে প্রয়োগ করার যে মাধ্যম দরকার ছিল, এই প্রজেক্ট আমাদেরকে সেই মাধ্যমটা দেখে দিয়েছে। আমার মেধা বিকশিত করার একটা যে ওয়ে, সেটা হচ্ছে এই প্রজেক্ট আমাকে দিয়েছে আমি মনে করি।
আমার মনে হয় এখান থেকে নারীরা অনেক উপকৃত হচ্ছে।
যাদের নিয়ে কাজ করেছি তাদেরও জীবন সংগ্রাম অনেক গভীর এবং তারা প্রতিনিয়ত লড়াই করে তাদের অধিকার আদায় করবার একটা জায়গা তৈরি করছে। আমরা মনে করছি এই গল্পটা তাদের যেন গল্প।
আমরা তো ৮টা বিভাগ মিলে কাজ করতেছি, তো সব বিভাগে সমানভাবে লড়াই করতেছে তাদেরটা যেন বেস্ট হয় ওখানে। তো ওই ক্ষেত্রে একটা তো ভয় কাজ করে।
তিনজন তিন ধরনের স্পেশালি এবলদের কাছ থেকে আমার তিন ধরনের এক্সাইটমেন্ট কাজ করে এবং সেটাকে একসাথে করতে পারার যে প্ল্যাটফর্মটা, সেটা আমাকে ডেয়ার দিচ্ছে।
ডেয়ারের সাথে কাজ করে যেমন আমরা এই থিয়েটারে অংশগ্রহণ করছি, যেমন এই শিল্পকলায় আসতে পারছি, এটা কোনো সময় সম্ভব হইতো না যদি ডেয়ার আমাদেরকে সাপোর্ট না দিত।
এদের অংশগ্রহণ, এদের সম্পৃক্তি আমাদের মেইন স্ট্রিম থিয়েটার চর্চার সঙ্গে পুরো থিয়েটারটাকে আরও বেশি ফ্রুটফুল করবে, আরও বেশি ভার্সেটাইল করবে এবং কালারফুল করবে বলে আমি মনে করি।